আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি রুই মাছ দিয়ে পালং শাকের recipe. অত্যন্ত মজাদার এই recipe টা। তোমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, recipe করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পালং শাক। প্রায় এখানে আধা কিলোর মতো শাক আছে, সাথে দিয়েছি আমি একটা আলু। তো এগুলো কেটে কুটে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে রুই মাছ, রুই মাছের মাথাটাও নিয়ে নিয়েছি দেখো। তো এই মাছগুলো দিয়ে আজকে আমি হচ্ছে পালং শাকটা আমি রান্না করব। তো সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। এখন হচ্ছে মাছটাকে আগে ভেজে নিব। তার জন্য আমি এখানে হলুদ আর লবণ দিয়ে হচ্ছে মাছটাকে একদম সুন্দর করে মেখে তারপর হচ্ছে ভেজে নিতে হবে। পালং শাক কিন্তু সব শাকের থেকে বেশি মজা, এটা আমরা সবাই জানি। আর পালং শাকের এই ঝোল তরকারিটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং হচ্ছে রান্নাটা অনেক বেশি মজার, মানে মাংস ফেল, ঠিক আছে। তো আমার পালং শাকটা অনেক বেশি পছন্দ, আমি বেশিরভাগই পালং শাকটাই খাই। আর শুধু যে মাছ দিয়ে রান্না করে খাই তাই না, আমি অনেকভাবে পালং শাকটাকে রান্না করি। তো আজকে মাছ দিয়ে দেখিয়েছি, নেক্সট টাইম কীভাবে খাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি এখানে আস্তে আস্তে করে মাছটা ভেজে নিচ্ছি। দেখো, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর একটা লাইক করবা, ভিডিওতে একটা কমেন্ট করার অনুরোধ থাকবে। ভিডিওতে কমেন্ট করলে, লাইক করলে, আমরা যারা ছোটো ছোটো ইউটিউবার আছি ভিডিও বানাই, তোমাদের একটা লাইক এবং সুন্দর কমেন্ট আমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহ করবে। আর তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে কিভাবে বুঝবো আমার ভিডিও কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও কেমন হচ্ছে অবশ্যই জানাবে, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। আর একটা লাইক দিও প্লিজ, যেন আগামীতে যেন আরও সুন্দর করে ভিডিও আপলোড দিতে পারি তোমাদের জন্য। তো এখানে সেই মাছ ভাজা তেলে আমি দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখানে এক এক করে সব মশলা দিয়ে দিব। আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, যা যা লাগে আমি এখানে সব মশলা অ্যাড করে দিচ্ছি। দেখো, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। একটু পানি দিয়ে মশলাকে একদম 2-3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার টেস্ট বাড়ানোর একদম গোপন টিপস হচ্ছে মশলাকে ভালো করে কষানো। তো যতক্ষণ পারো মশলাটাকে ভালো করে কষিয়ে নিবে। তো আমি 3 মিনিটের মতো আমার মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার সেই কেটে এবং ধুয়ে রাখা পালং শাকগুলো। তো পালং শাকটা একদম তাজা, একদম মানে গ্রামের অরিজিনাল, একদম কোনো সার নাই এটার ভিতরে, ঠিক আছে। এটা একজন গ্রাম থেকে আসার সময় আমাদের জন্য শাকগুলো নিয়ে এসেছে, অনেকগুলো শাক। তো আমি তো আর একা খেতে পারবো না, আমি চারপাশে দিয়ে দিয়েছি আর আমি নিজে কিছু রেখেছি।
তো নেক্সট টাইম কীভাবে রান্না করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিব, ঠিক আছে? তো দেখো এখানে এই যে শাকগুলো এখন সুন্দর করে একটু নেড়ে ছেড়ে নিতে হবে। যেহেতু পালং শাক এটা কিন্তু অনেক নরম আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মশলাটা যেহেতু আমি আগে ভালো করে কষা নিয়েছি, এই পর্যায়ে আমার বেশি সময় লাগবে না তরকারিটা কষাতে। হ্যাঁ, তো দেখো কি সুন্দর কালার। হ্যাঁ, এখন হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে আমি আবারও 1 মিনিটের মতো একটু সুন্দর করে একদম কষায় নিব। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করবে, আর ভিডিও রিলেটেড কমেন্ট করার অনুরোধ থাকবে। ভিডিওতে কেউ স্প্যাম কমেন্ট করবে না, তোমাদের কাছে অনুরোধ থাকবে। স্প্যাম কমেন্ট তো তোমরা জানো কি, ভিডিওর কমেন্টে বলবা না সাব পর সাব চাই, ভিডিও দেখেছি তুমি আমারটা দেখো, এগুলো হচ্ছে স্প্যাম কমেন্ট। হ্যাঁ, এ ধরনের কমেন্ট করলে কিন্তু তোমার নিজের চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। এ ধরনের ক্ষতি কেউ করবে না আশা করছি। সবাই সবার মতো করে কাজ করে যাও, ইনশাল্লাহ একদিন সফলতা পাবে। আর যদি ভুল করো তাহলে কিন্তু সফলতা পাবে না। তাই এই ধরনের ছোটো ছোটো ভুলগুলি করে চ্যানেলের ক্ষতি করবে না। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই পর্যায়ে দেখো আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি, যে যার পরিমাণ মতো পানি দিবে, আমি আমার পরিমাণ মতো পানি দিয়েছি। আমি একেবারে এটাকে গাঢ় করব না, আবার একেবারে পাতলাও রাখবো না, আমি মাখা মাখা ঝোল রাখবো। আমার পরিবারের সবাই একটু ঝোল তরকারি খেতে পছন্দ করে, ঠিক আছে? তো আমার ছেলে দুটোকে আমি <laughs> ঝোল তরকারি খাওয়া শিখাইছি, কারণ এভাবে তরকারি স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো ওরা ঝোল তরকারি না হলে ওরা খেতে চায় না, তাই আমি সবসময় আমার তরকারিতে কিছু পরিমাণে ঝোল রাখার চেষ্টা করি। তো দেখো এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু এখনও মাছ দেইনি, তো এখন আস্তে আস্তে করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছটা একদম তাজা ছিল, মাছের মানে যেই ফ্লেভারটা আছে, স্বাদটা আছে, সেটাতে আরও তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। তো বন্ধুরা, আমি বারবার বলতেছি, তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার ভিডিওটাকে ফলো ওয়াচ করার। কেউ টেনে টেনে ভিডিও দেখো না, আর কেউ ভিডিও না দেখে বলো না যে ভিডিও দেখেছি, এগুলো কিন্তু ইউটিউব দেখে। তো ফাইনালি দেখো আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা, তরকারি রান্নাটা কেমন হলো, আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, সবাই তোমাদের মতো করে কাজ করে যাও, কেউ মন খারাপ করবে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে নিয়ে হ্যাপি থেকো, আমার জন্য দোয়া করো। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।